কত চাচ্ছেন দাম আজকে?
আজকে চারশো আট হাজার, সাড়ে আট হাজার।
জি, আট হাজার সাড়ে আট হাজার দাম চাচ্ছেন। কত চাচ্ছেন আজকে দাম? কুড়ি হাজার টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোর চাড়াভিটা ছাগলের হাট থেকে। সপ্তাহে একদিন হাট বসে প্রতি বুধবার, আর এই বাজারটি শুরু হয় দুপুর বারোটা আর শেষ হয় বিকাল পাঁচটায়। এ বাজারে হাসিল দিতে হয় ছাগল প্রতি তিনশো টাকা করে, তবে আলোচনার মাধ্যমে একটু কম বেশি হয় ছাগল বুঝে। চলুন আজকের বাজার দাম জানাবো এই বাজার থেকে ইনশাল্লাহ। ভাই, এ দুটো কি বাচ্চা ভাই?
দুটো খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন জোড়া ধরে?
দুটো চাচ্ছি নয় হাজার টাকা।
দুইটা চাচ্ছেন নয় হাজার টাকা। ব্যাপারী কি আজকে দাম দিয়েছে কোনো?
হ্যাঁ, দাম দিচ্ছে ওই সাত হাজার টাকা, দুইশো তিনশো।
কেমন দাম দিচ্ছে আজকে? সাত হাজার, সাত হাজার দুশো তিনশো দাম দিচ্ছে ব্যাপারী। আর আপনি কত হলে আজকে এই জোড়া ধরে বেচতে পারবেন?
আমি আট হাজারের একটু বেশি কি আট হাজার এরকম।
আট হাজার হলেও দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। যশোর চাড়াভিটা বাজার, আর এই বাজারটির অবস্থান যশোর শহর থেকে নড়াইলের দিকে আসতে আঠারো কিলোমিটার আসার পরে আপনি পায়ে যাবেন এই যশোর চাড়াভিটা বাজার। তো যশোর থেকে আসতে গেলে আপনি বাসে আসতে পারেন অথবা মোটরসাইকেল যোগেও কিন্তু এখানে আসতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিসের বাচ্চা?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, আলহামদুলিল্লাহ। রং চং বেশ ভালোই আছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম আজকে?
আজকে চারশো আট হাজার, সাড়ে আট হাজার।
জি, আট হাজার সাড়ে আট হাজার দাম চাচ্ছেন। দাঁত হয়েছে?
না না, বাচ্চা।
দাঁত হয়নি, বাচ্চা। ব্যাপারী দাম দিচ্ছে আজকে?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো।
কেমন দাম দিয়েছে? সাড়ে পাঁচ হাজার দাম দিচ্ছে, পাঁচ হাজার সাতশো দাম দিয়েছে।
হ্যাঁ, আমার আশায় যে সাড়ে ছ হাজার হয় নাই,
আপনি কত হলে দিবেন এই বাচ্চা আজকে? সাড়ে ছয় হাজার হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
প্রতি হাটে আসেন।
প্রতি হাটে আজকে রাত চার দিন এলাম তো বিক্রি হয়ে গেছে, আর এটা এইখান থেকে নিচে।
আজকে কয়টা আনছেন? ও, তিনটা বিক্রি হয়ে গেছে, মা লাভটা একটু হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই
আর এইটা হলো আজকের মতো বিদায়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিদায়। আবার কিনবো হয়তো।
আবার কিনবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে। একবারে ছোট ছোট দুইটা ছাগলের বাচ্চা। এই দুইটা কি বাচ্চা?
খাসির বাচ্চা, খাসির বাচ্চা
এই ছোট দুইটা খাসির বাচ্চা, এত ছোট বাচ্চা। কত যাচ্ছেন জোড়া ধরে?
ধরে ছয় হাজার।
জোড়া ধরে ছয় হাজার। দেখেন কত ছোট বাচ্চা বিক্রি হচ্ছে যশোর চাড়াভিটা বাজারে। দুইটা ছয় হাজার টাকা দাম চাচ্ছে। ব্যাপারে কি দাম দিয়েছে আজকে? কত দাম দিচ্ছে দুইটা? পাঁচ হাজার। আর আপনি চাচ্ছেন ছয় হাজার। এ তো প্রায় তো হয়ে গেছে কাছাকাছি। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন ছোট ছোট খাসির বাচ্চা দুইটা।
যারা পালার জন্য ছাগল ক্রয় করবেন অবশ্যই জেনে বুঝে সুস্থ বাচ্চা ক্রয় করবেন, অন্যথায় আপনাকে ব্যাপারীরা, বিশেষ করে দালালরা আপনাকে ধোকা দিতে পারে, হয়তো অসুস্থ ছাগল দিয়ে দিতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই ভালো মানের বাচ্চা ক্রয় করবেন ইনশাআল্লাহ। এই সাইডটাতে আরেকটা পাকড়া সুন্দর ছাগল দেখছি, দেখি কেমন দাম চাই। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল? এটা কি ছাগল? এটা কি জাতের? দেশি ছাগল, খাসি ছাগল। আলহামদুলিল্লাহ দেখতে অনেকটাই সুন্দর আছে, চাকরা পাকড়া। কয় দাঁতের ছাগল এটা? দুই দাঁত হয়েছে, আরো বড় হবে আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন আজকে দাম? কুড়ি হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমি চাড়াভিটা বাজার থেকে দরদাম জানাচ্ছিলাম। এই ছাগলটা কুড়ি হাজার টাকা দাম চাচ্ছে। আর এই ধাড়ি ছাগলটা কত চাচ্ছেন? ষোলো হাজার টাকায়। এর কি বাচ্চা আছে পেটে? বাচ্চা আছে না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা যখন বাজার থেকে ছাগল ক্রয় করবেন, ছাগল ক্রয় করার আগে বাজার কমিটির সাথে আগে আলোচনা করে নেবেন, তাহলে একটু খাজনা কম দেওয়া যাবে ইনশাআল্লাহ। ভাই এগুলো কি ছাগল? একটু বেটে বেটে সব দেশাল, সবগুলো ধাড়ি ছাগল। কত দাম চাচ্ছেন এটা? কত? সাড়ে আট। বেশি হয়ে যাচ্ছে না? সাড়ে আট হাজার। গাব গাব হয়েছে, এই জন্য সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন। আর এটা কত যাচ্ছেন? কত? আট হাজার। আর এটা গাবের জন্য এটা সাড়ে আট হাজার। আর এটা কি আলের বাচ্চা? এই বাচ্চাটা কত? পঁয়তাল্লিশ। এই হালনের বাচ্চাটা চাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে চাড়াভিটা ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।